প্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে কিভাবে দৌলত পরী হাজির করা যায়, ধন দৌলতের পরী, অনেকদিন পরে ধন দৌলতের পরী আমল নিয়ে আসলাম। এই ধন দৌলতের পরী যদি আপনার ঋণগ্রস্ত থাকেন, ঋণে জর্জরিত থাকেন, তা ওই মুহূর্তে আপনি এই কাজটা করতে পারেন। যদি ঋণে জর্জরিত থাকেন, সাহায্য পাইতেছেন না কারো কাছ থেকে, অনেক কঠিন সমস্যাতে আছেন, কোনো সমাধানও পাচ্ছেন না, ওই অবস্থাতে আপনি আজকের যে আমল দেব ওই আমলটি করবেন। আল্লাহর রহমতে দেখবেন সুন্দর ফুটফুটি পরি এসে হাজির হবে। এটা এমন একটি পাওয়ারফুল আমল, যে আমলের মারফতে দৌলত পরি আসবে, এতে কোনো সন্দেহ নাই। আর যাদের বিশ্বাস নেই আল্লাহর রাস্তা আমার ভিডিও দেখেন না ভাই, যাদের বিশ্বাস নাই আপনার ভিডিও দেখে কি করবেন, কিছুই করতে পারবেন না। কিন্তু এগুলা বিশ্বাসের উপরে, মনে 100% দীর্ঘ বিশ্বাস নিয়ে করলে 100% কাজ হইব। দেখেন আজকের যে আমলটি, এটা করতে গেলে অবশ্যই অবশ্যই রুহানি পাওয়ার দরকার হবে, বাতিনি শক্তি দরকার হবে। ইউটিউবে অনেকে এগুলা বোঝাইয়া দেয় না, এগুলো না বোঝার কারণে আপনারা কখনো কিছুই হাজির করতে পারেন নাই। শুধু ভিডিও দেখতেই আছেন, দেখতেই আছেন, হাজার হাজার দেখতেই থাকবেন। যদি আমার নিয়ম ফলো না করেন, নিয়ম না মানেন, রুহানি শক্তি ছাড়া যদি করেন, হাজার হাজার আমল করতে পারবেন, কখনো কিছু হইতো না। পরে অনেকে বলবেন রুহানি শক্তি ছাড়া আমল দেন। ভাই, আপনার আমল না থাকলে সাধনায় কামিয়াবি হইতে পারবেন? পারবেন না। আপনি চাইলে আমার কাছ থেকে আংটি সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি কুরিয়ারে পাঠাইয়া থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। চাইলে অর্ডার করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। দাম কম বেশি হয়, এটা তৈরি করা লাগে, জাগ্রত করা লাগে, সাধন করা লাগে। এটা এমন একটি পাওয়ারফুল আংটি, সকল কাজ করা যাবে, জাদু টোনা, শরীর বন্ধ, রুহানি শক্তি, জিন পরি হাজির করা, সকল কাজ আংটি দ্বারা পারবেন। আংটি কয়েকটা আংটি আছে, আপনারা আমার কাছে ফোন দিয়ে জেনে নেবেন। দৌলত পরি হাজির করতে গেলে নিজের শরীর আজকের আমল দ্বারা বন্ধ করতে হবে। আগে আয়াতুল কুরসি তিনবার পরে শরীরটা বন্ধ করবেন, আগে পরে দুরূদ শরীফ পড়ে নেবেন। আমল করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নেবেন, আমার এজাজত নেবেন। এখন অনেকে মনে করেন আমি আমার আব্বুর কাছ থেকে এজাজত নেব অথবা দাদার কাছ থেকে এজাজত নেব, এগুলো হবে না। এই জগতে থাকতে হইবে এমন একজন ব্যক্তি, এই রোহানি জগতে, মানে এই সাধনার জগতে যারা আছে তাদের কাছ থেকে অনুমতি নিতে হইব। আপনি যে জানে না ওই কবিরাজের কাছে অনুমতি নেবেন, হইব? হইতো না। এটা মাথায় রাখবেন। দুরূদ শরীফ পড়বেন 11 বার। স্ক্রিনে আমি একটা মন্ত্র দিয়েছি, মন্ত্রটা স্ক্রিনে লিখে দিয়েছি, মন্ত্রটি মুখস্থ করে নেবেন। রাত্রে 11টার সময় আপনাকে বসতে হবে। গোলাপ জল লাগবে, আতর লাগবে ভালো মানের, ফুল, যে কোনো গোলাপ ফুল লাগবে। সামনে গোলাপ ফুল রেখে দিবেন, পশ্চিম দিকে মুখ করে বসবেন। আর আগরবাতি ধরাবেন। আগরবাতি জ্বালাইতে হবে রজনীগন্ধার যে ঘ্রাণ আছে, এমন কিছু আগরবাতি পাওয়া যায়, আপনি বিভিন্ন দোকানে খোঁজ করলে পাইবেন, অথবা না পাইলে আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তারপরে আপনি জ্বালানোর পরে ওই যে যখন আমল করতে যাবেন, আমলে বসবেন, 11 বার দুরূদ শরীফ পড়বেন। এটা কিন্তু দিনে পড়বেন না, অনেকে মনে করেন দিনে করবেন না, রাত্রে করতে হইব, রাত 11টার পর থেকে। আমলটা আপনাকে কয়েকদিন চালায়া যাইতে হইব, কয়েকদিন চালিয়ে যেতে হবে, তাইলে আপনি ফলাফল পাইবেন। আপনি একদিন করবেন হয়ে যাইব এমন না, আপনাকে কয়েকদিন চালায়া যাইতে হবে লাগাতার, তাইলে আপনি এই কাজের ফলাফল পাইবেন ইনশাল্লাহ। যদি মনে হয় উপকার পাইবেন, দোয়া করেন আমার জন্য। আর আংটি নেওয়ার জন্য দেশ এবং দেশের বাহির থেকে যোগাযোগ করবেন, অথবা যে কোনো কাজও করাইয়া নিতে পারেন। সকলে সুস্বাস্থ্য কামনা করি। আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।